মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশির অক্টোবর ২০২৫ কেমন যাবে আমাদের আলোচনার আজকের বিষয় হচ্ছে সেটাই। আর আপনারা দেখছেন Astrological Science. ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই এবছরের শেষ 4 মাস কেমন যাবে সেই আলোচনাটি পেয়েছেন, যেখানে প্রত্যেকটি মাস সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে দুটো করে প্রত্যেকটি লগ্নরাশি ভিডিও ভালো এবং খারাপ ডিটেলে আলোচনা করা হয়েছে। তবে আজকের যে অক্টোবরের মাসিক রাশিফলটা বলবো সেটার একটু ডিপ হবে, আর একটু ইন্টেন্স হবে, আর একটু তথ্য নির্ভর হবে এবং টুকিটাকি বিষয় যেটা প্রত্যেক মাসে বিষয়গুলো থাকে সেগুলো বিষয় আমি ডিপলি আলোচনা করার চেষ্টা করব। চটপট বলবো, একদম টু the point আলোচনা করব। তো এখানে অবশ্যই আপনারা হরস্কোপের ডায়াগ্রামটার দিকে তাকান। এই মাসে খুব ইম্পর্টেন্ট কতগুলো বিষয় কিন্তু কাজ করছে। এক হচ্ছে কেতু জাগৃত হয়েছে, দুই হচ্ছে শনি নক্ষত্র পরিবর্তন করছে, তিন হচ্ছে 12 বছর পর বৃহস্পতি তুঙ্গস্থ হচ্ছে। তো এই বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট বিষয়। শুক্র নিচস্থ হবে মাসে, কি হতে পারে? প্রথমত দেখুন, কেরিয়ার রিলেটেড বিষয় আমি বলবো। এই মুহূর্তে আপনাদের কর্মভাবে বুধ এবং মঙ্গলের যোগ চলছে, যেটা কর্মক্ষেত্রকে অ্যাক্টিভ করবে। আপনার কাজের জায়গায় যোগাযোগ উন্নতি, নতুন কোনো সংযোগ, ইন্টারভিউতে সফলতা লাভ, এগুলো কিন্তু বৃদ্ধি করবে। তবুও কর্মাধিপতি শুক্র নিচস্থ হওয়া এবং অবশ্যই শুক্র কিন্তু তার সঙ্গে পঞ্চমেশ পঞ্চমপতি হিসেবে নিচস্থ হওয়ার জন্য আপনার ক্ষেত্রে কিছু কাজের ক্ষেত্রে একটু সিলি মিস্টেক, কাজের ক্ষেত্রে ভুলচুক, জন্মছকে শুক্র নিচস্থ থাকলে কাজ করতে একটু ভালো লাগছে না, এই জাতীয় বিষয়গুলো আপনার ভেতরে আসতে পারে। এটা ডিপেন্ড করছে আপনার জন্মছকে শুক্র কি পজিশনে আছে তার উপর। আপনার বাচ্চাটা যদি শুক্র সক্ষেত্রী বা তুঙ্গস্থ থাকে সেক্ষেত্রে নেগেটিভ ফল অনেকটা কম, কিন্তু জন্মছকে যদি শুক্র আপনার ধরলাম কেতুযুক্ত বা সূর্যযুক্ত বা নিচস্থ দুর্বল আছে, সেক্ষেত্রে কিন্তু এই কর্মক্ষেত্রে আপনার কিছু ভুলচুক হওয়ার সম্ভাবনাটা ভীষণভাবে বাড়তে পারে। টার্গেট ভিত্তিক কাজগুলোর ক্ষেত্রে বিশেষভাবে একটু সতর্ক থাকা দরকার, এটা কিন্তু খেয়াল রাখবেন। তবে যাদের গ্রুপ ওয়ার্ক বা যৌথ কাজগুলোর সমস্যা চলছে বর্তমানে, তারা প্রথম সপ্তাহের পর থেকে শুক্র নিচস্থ হলেও কিন্তু এখানে ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। টার্গেট ওরিয়েন্টেড কাজগুলো জেনারেলি এ মাসে বেশি ভালো হবে এবং কর্মসূত্রে বিদেশ যাত্রা, দূরযাত্রার যোগ কিন্তু বৃহস্পতি উচ্চস্থ হওয়ার সঙ্গে সঙ্গে লাগু হয়ে যাবে। শুধু কাছাকাছি জায়গায় নয়, দূরেও যদি আপনি যেতে চান, প্লাস এখানে দেশের বাইরে দেশের ভেতরে সব জায়গায় কিন্তু কিছু কর্মকেন্দ্রিক যোগাযোগ কিন্তু শুক্রের প্রভাবে এবং বৃহস্পতির একত্রের প্রভাবে আসতে শুরু করবে। স্পেশালি আমি বলবো যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসের শেষ থেকে একটা বিরাট বড় শুভ পরিবর্তন আসতে চলেছে, কেন বৃহস্পতি ব্যবসা স্থানে উচ্চস্থ হচ্ছে, ব্যবসার কারকত্বকে বৃহস্পতি বৃদ্ধি করবে। তবুও কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে, বৃহস্পতি যেহেতু দ্বাদশপতি এবং তৃতীয়পতি, ব্যবসার ক্ষেত্রে কিছু বিষয় একটু দৌড়ঝাঁপপূর্ণ বিষয়গুলো, ছোটাছুটি, দৌড়ঝাঁপ এই জাতীয় বিষয়গুলো কিছু কিছু ক্ষেত্রে আসার সম্ভাবনা হরস্কোপে বাড়বে। এবং জেনারেল ব্যবসার ক্ষেত্রে আমি বলবো স্পেশালি এ মাসটা মাসের শেষ থেকে কিছু উন্নতিসূচক খবরাখবর যোগাযোগ পেতে পারেন। যারা স্পেশালি ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, অনলাইন ভিত্তিক ব্যবসা, মেডিকেল রিলেটেড কোনো ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে মোটের ওপর ভালো যাবে। এবং যে কোনো বিষয়ে বড় বিজনেস, যেমন ধরুন পাইকারি দ্রব্যের কাজ কারবার, যে কোনো ধরনের মেশিনারি গুডস, যে কোনো ধরনের বড় গাড়ি, বড় ফ্যাক্টরি, এগুলোতে ভালো ফল পাবেন। বৃহস্পতি সমসপ্তমে আসা এবং উচ্চস্থ হওয়ার জন্য প্রমোশন টমোশন আপনার চাকরিতে হওয়ার থাকলে সেটা নিশ্চিতভাবে পেয়ে যাবেন। কোনো গ্রেডেশন প্রাপ্তি ইত্যাদি যোগগুলো কিন্তু এই সময় লাগু হতে পারে। এবং আমি এখানে এটা বলবো, যারা যে কোনো বিষয় বিদেশে অলরেডি আছেন তাদের ক্ষেত্রে কিছু বাড়তি অ্যাচিভমেন্ট, বাড়তি কিছু পাওনা, বাড়তি কিছু প্রাপ্তি, বাড়তি কিছু গেইন এগুলো হওয়ার সম্ভাবনা আছে। ওয়ার্ক ফ্রম হোম প্যাটার্নে বর্তমানে কিছু চেঞ্জেস সিচুয়েশন চলছে, কারণ মঙ্গল সরাসরি অবস্থান করছে চতুর্থ পতি হিসেবে আপনাদের দশমভাবে, এবং কাজের ক্ষেত্রে এবং বাড়ির ক্ষেত্রে একটু তাল মিলিয়ে চলার কথা আমি বলবো, নচেত কিন্তু এই সন্তুলনের অভাবটা কিছুটা থাকবে, একটানা কাজ করতে সমস্যা ইত্যাদি কিছু বিষয়গুলো হতে পারে। আমি অন্যান্য বিষয়ের মধ্যে এটা বলতে পারি যে স্থায়ী চাকরি পাওয়ার ক্ষেত্রে এ মাসে কিছু যোগ আছে, কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার আসা বা কোনো সরকারি কাজের ক্ষেত্রে কোনো খবরাখবর আসা, এগুলোতে ভালো ফল আপনাদের ক্ষেত্রে হরোস্কোপ ইন্ডিকেট করছে। তবে এখানে আপনাদের ক্ষেত্রে কিছু ট্রান্সফার এগুলো সম্ভাবনা হরোস্কোপে রয়ে যাচ্ছে। শনি যেহেতু বর্তমানে বৃহস্পতি সংযোগে আসছে, মানে শনি 3 তারিখ থেকে বৃহস্পতি নক্ষত্রে আসছে, যে বিষয়ে ভিডিওটি আপডেট দিয়েছি আপনারা অবশ্যই দেখে নেবেন। তো সাথে 2026-এর পূর্ণ রাশিফলটাও দেওয়া আছে, সেটা দেখে নেবেন, ভালো এবং খারাপ। তো সেটার প্রভাবে যেটা হতে পারে, আপনাদের ক্ষেত্রে উদ্যোগী মন বাড়বে, কোনো ক্ষেত্রে প্রচেষ্টা, কাজ করার ক্ষমতা, কাজের ক্ষেত্রে এনার্জেটিক মাইন্ড, এগুলো কিন্তু যথেষ্ট বাড়ার একটা সম্ভাবনা আছে। এছাড়া কাজের ক্ষেত্রে যে কাজগুলো আর কি একটু দৌড়ঝাঁপ করে ঘুরে ফিরে করতে হয়, সেই কাজগুলোতে ভালো লাভ এগুলো হওয়ার সম্ভাবনা আছে। কাজ বলতে চাকরি ব্যবসা দুক্ষেত্রেই বলবো। এছাড়া অনলাইন মিডিয়া ইত্যাদিতে যারা কাজ করছেন, সোশ্যাল মিডিয়া কাজ করছেন, ভালো। দেখুন আর্টিস্ট যারা আছেন, ক্রিয়েটিভ পার্সন যারা আছেন, এদের ক্ষেত্রে একটু সমস্যার জায়গা হচ্ছে এদের ক্ষেত্রে কাজের যে ওয়ার্ক পারফরমেন্স সেটা কিন্তু শুক্র নিচস্থ থাকলে কিছুটা ড্রপ হতে পারে। যতটা তারা এক্সপেক্ট করছেন সব ক্ষেত্রে সেই জায়গাটা কিছুটা ড্রপ থাকতে পারে, এটা কিন্তু একটু খেয়াল রাখবেন। জেনারেল ব্যবসার ক্ষেত্রে আমি বলবো জন্মছকে শুক্র যদি নিচস্থ থাকে, বিশেষত এখানে ব্যবসার ক্ষেত্রে আপনি যদি কোনো মানে স্বপেশায় থাকেন, বিশেষত এন্টারটেনমেন্ট রিলেটেড ফিল্ড ছাড়াও যেখানে ফিমেল ব্যবহার্য সামগ্রী, কসমেটিক্স, গার্মেন্টস, এগুলোতে কিছুটা অ্যাভারেজ ফল পেতে পারেন জন্মছকে শুক্র নিচস্থ থাকলে, এটা কিন্তু খেয়াল রাখা জরুরি। ফ্যামিলি বিজনেসগুলোর ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ ডিসিশন নেবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন। ভালোর দিক হচ্ছে এখানে কিন্তু টাকা পয়সা আর্নিং এর যোগ, কোনো লোন প্রাপ্তি, ব্যবসা বা চাকরি সূত্রে ইনকাম বৃদ্ধি, এগুলোর ক্ষেত্রে ডেফিনেটলি ভালো ফল অবশ্যই পাবেন। এবার আমাদের অন্যান্য বিষয়গুলো দেখতে হবে, তবে তার আগে একটু বলে দিই, আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটাতেই ফোন করে নেবেন। ফোন করে কিন্তু আপনারা আমাদের সঙ্গে ফোনে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন এবং চেম্বারে আপনারা আসতে পারেন, যেটা খুশি সেটা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন আমাদের থেকে। এবং অবশ্যই এখানে কিন্তু আপনারা ফোনে আলোচনা হোক বা চেম্বারে, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের থেকে দীর্ঘ সময় সাপেক্ষ ডিটেল এবং 100% গোপনীয়তা মেনটেন করে আলোচনা পাবেন। এরকম কোনো ঘড়ি ধরে আলোচনা নয় যে এতটুকু সময় দেওয়া হবে, আপনার যা যা প্রশ্ন আছে সব উত্তর দেওয়া হবে এবং সেটা অবশ্যই একদম প্রাইভেসি মেনটেন করে। ভিডিওটি আপনারা যেখানেই দেখেন না কেন, অবশ্যই আমি আশা রাখবো যে আপনারা তো সোশ্যাল মিডিয়া আছেন, অনেকেই জানেন যে এখন সবাই আমরা আপনি সবাই স্ক্রল করতে করতে এগিয়ে যাচ্ছি, খেয়াল থাকে না। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পেজটি ফলো করে রাখবেন আর ভিডিওটি একটু লাইক এবং শেয়ার করে দেবেন। আমাদের যে বিষয়টা এবার দেখতে হবে সেটা হচ্ছে বিদ্যাযোগ। দেখুন, আমি একটা কথা বলবো, 2026-এ আপনাদের অনেক কিছু সম্ভাবনা আছে পড়াশোনা ইত্যাদি চাকরি বাকরির ক্ষেত্রে, যে বিষয়ে ভিডিওটি আপডেটস আছে দেখে নেবেন। এবং বিদ্যাযোগের ক্ষেত্রে প্রথম কেতুর জাগরণটা খুব ইম্পর্টেন্ট। কেতু যেহেতু জাগরিত হচ্ছে এখানে উচ্চশিক্ষা, গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোর ক্ষেত্রে খুব ভালো। শুক্র নিচস্থ হলো পঞ্চম নবমের কানেকশন দিচ্ছে, ম্যানেজমেন্ট রিলেটেড কোনো কোর্স ইত্যাদি এগুলো পড়াশোনা করতে ভালো, কোনো সুযোগ আসতে পারে। কিন্তু কোনো কোর্সে টাকা ইনভেস্ট করার ক্ষেত্রে যদি আপনার <clears throat> জন্মছকে শুক্র নিচস্থ থাকে, একটু চোখ কান খোলা রেখে এগোবেন, এই জায়গাটা একটু খেয়াল রাখবেন, পারলে অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে নেবেন। মিডিয়া ভিত্তিক কিছু পড়াশোনা করতে চাইলে মাসটা কিন্তু ভালো যাবে, ভাইভা এক্সাম ইত্যাদিতে ভালো ফল পাবেন। বিদেশে পড়াশোনা, দূরে পড়াশোনার ক্ষেত্রে খুবই ভালো ফল এ মাসে কিন্তু থাকছে। স্কুলের পড়াশোনার ক্ষেত্রে বা কলেজের পড়াশোনার ক্ষেত্রে আমি এটা বলবো, যাদের একটু সোশ্যাল মিডিয়া, গেমস এগুলোর মধ্যে একটু ডুবে থাকার টেন্ডেন্সি আছে, এখানে কিন্তু শুক্র আপনার জন্মছকে খারাপ থাকলে এর মধ্যে কিন্তু কিছুটা আপনি বেশি মাথা দিচ্ছেন, পড়াশোনা সেরকম হচ্ছে না, এই জায়গাটা কিছুটা থাকতে পারে। অন্যান্য বিষয়ের মধ্যে চলে আসছি প্রেম, প্রীতি, সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন, রিলেশনশিপের কারক গ্রহ এ মাসে নিচস্থ, শুক্র নিচস্থ হবে, তো স্বভাবতই বুঝতে পারছেন যে প্রেমের ক্ষেত্রে কিছু অসুবিধা, অবস্ট্রাকশন আসার সম্ভাবনা বেশি। শুধু শুক্র নিচস্থ হলে এক কথা ছিল, কিন্তু তার উপর বক্রী শনি দৃষ্টি পড়বে, ফলত পুরনো প্রেম নিয়ে টানাপোড়েন, অবৈধ সম্পর্কের হাতছানি, রিলেশনশিপে কিছু বিষয় ভুল ব্যক্তির সংস্পর্শে চলে আসা, যাকে হয়তো ভাবছেন এই সেরা, সেই সব থেকে বড় ফ্রড বেরোলো, এই ধরনের বিষয়গুলো আসার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এবং চলতি প্রেমের মধ্যে যদি আপনার বাচ্চাটা শুক্র খারাপ থাকে বা শনি শুক্র যোগ থাকে, সেক্ষেত্রে কিছু প্রবলেম অ্যারাইজ করতে পারে হঠাৎ করে। এবং আমরা দেখে থাকি যে আকাশে যখন শুক্র নিচস্থ হয় বহু মানুষের প্রেমে বিচ্ছেদ পর্যন্ত হয়। আমি বলছি না এটা আপনার হতে পারে, তার জন্য জন্মছক বিচার করতে হবে, শুক্র শনি যোগ আছে কিনা, শুক্র নেগেটিভ আছে কিনা, সেগুলো বিচার করে তবে বিশ্লেষণ করা যাবে। তবে ওপর ওপর বলবো, আপনি যদি সমস্যা হঠাৎ করে ফেস করেন, নতুন মাস পড়লো আর কিছু সমস্যা আপনার শুরু হয়ে গেল বিশেষত প্রথম সপ্তাহ পর পর থেকেই, অবশ্যই সেটাকে হালকাভাবে নেবেন না, এটা কিন্তু খেয়াল রাখবেন। আমি এ বিষয়ে 2026-এর ভিডিওটা দেখতে বলবো, প্রেমের ক্ষেত্রে প্রচুর সম্ভাবনা, প্রচুর বিষয়গুলো আর লুকিয়ে আছে, সেটা কিন্তু দেখে নেবেন। এবার হচ্ছে আমাদের আলোচনা অবশ্যই কিন্তু আপনাদের বিবাহ যোগ। দেখুন, এটা তো বলার অপেক্ষা রাখে না, 2026 সালটা আপনাদের বিবাহ যোগের সাল এবং 2025-এ যে ট্রেলারটা বৃহস্পতি উচ্চস্থ হওয়ার জন্য হবে, বিবাহ যোগ একেবারে প্রায় নিশ্চিত হচ্ছে।
রাশি এবং লগ্ন উভয় ক্ষেত্রেই সমসপ্তমে বৃহস্পতি তুঙ্গস্থ এবং তৃতীয় হিসেবে বিবাহ যোগ একেবারে খুব জোরালো। কিন্তু দেখুন, এরকম বহু মানুষ আছেন মানে যাদের এরকম বৃহস্পতি জীবনে একবার তো অন্তত তুঙ্গস্থ হয়েছে, কিন্তু তখনও তার বিবাহ হয়নি, কারণ তার জন্মছকে হয়তো বিবাহ যোগ নেই বা এমন একটা ছোট্ট অবস্ট্রাকশন আছে যেটা সামান্য একটু নাড়াচাড়া করলেই জিনিসটা কেটে যেতে পারে। এই বিষয়টার জন্য আমি আপনাদের অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নিয়ে নিতে বলবো, কারণ সামনেই ভালো সময়, সেটা হাত ফসকে না যায় সেটা কিন্তু খেয়াল রাখবেন। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে পুরো মাসটাই ভালো। স্পেশালি কিন্তু আমি বলবো বিশেষত 18 তারিখ থেকে 18ই অক্টোবর থেকে টানা আপনি ডিসেম্বরের 5 তারিখ অবধি বেশি স্ট্রং রেজাল্ট পাবেন। তারপর আবার বৃহস্পতি বেশ কিছুটা বক্রি হয়ে ফিরে যাওয়ার জন্য কিছুটা রেজাল্টে ঘাটতি থাকবে, কিন্তু এই সময়টাকে বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার জন্য কাজে লাগান। সম্বন্ধ প্রেমজ দুক্ষেত্রেই আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন, এক্ষেত্রে ভালো ফল অবশ্যই পেতে পারেন। সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে কিন্তু শুক্র নিচস্থ হলে মাসে কিন্তু শুক্র কিছু সংযোগ আনবে। সেকেন্ড ম্যারেজ বা তারপরে থার্ড ম্যারেজ যাই হোক না কেন আপনার, তো সেই বিবাহগুলোর ক্ষেত্রে মাসে কিন্তু প্রথম সপ্তাহের পর থেকে ভালো যোগ আছে। দাম্পত্য জীবন কেমন যাবে? দেখুন, বৃহস্পতি উচ্চস্থ হলেও দাম্পত্য ক্ষেত্রে আমি বলবো লাইফ পার্টনার মানে স্বামী স্ত্রীর স্বাস্থ্যের দিকটা নজর রাখবেন। তার জীবনে কিছু উন্নতি সূচক খবর, দূরযাত্রার যোগ, বিদেশ যাত্রার যোগ আসতে পারে। আপনার স্বামী স্ত্রীর জীবনে কেরিয়ারে কিছু উন্নতি হতে পারে। দাম্পত্য সুখ যদি বলেন, বৃহস্পতি ট্রানজিট যেহেতু আপ ডাউন রেজাল্ট থাকবে, বৃহস্পতি ট্রানজিট করবে, আবার বক্রি হবে, আবার ফিরে যাবে, ফলত দাম্পত্য ক্ষেত্রে ছোটখাটো বিষয় তিল থেকে তাল হওয়া যে বিষয়টা বলি সেগুলো একটু মাঝে মাঝে হবে, মানে একদম টানা খারাপ যাবে আমি বলবো না, টানা ভালো যাবে না, টানা খারাপও যাবে না, একটু মিশ্র ফলদায়ী রেজাল্ট থাকবে। কিন্তু তার সঙ্গে কিন্তু দাম্পত্য জীবনে উন্নতি এবং কোর্ট কাছারি কিছু ম্যাটার থাকলে আপনাদের লাইফে কোনো দাম্পত্য মামলা, বিবাদ, অশান্তি, সেগুলো কিন্তু একটা মেটার দিকে রাস্তা বা কোনো একটা ফাইনাল রেজাল্ট আসার সম্ভাবনা, এগুলো কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। আয় ভাব, অর্থনীতি, আর্থিক ক্ষেত্রে মাসটা স্বাভাবিক থেকে ভালোর দিকে মাস, অর্থকরী আগমনের যোগ আছে, সেভিংস, ফান্ডিং, ইনভেস্টমেন্ট হতে পারে, ফাটকা লাভের ক্ষেত্রে যোগ আছে। আর্থিকভাবে বেশ স্ট্রং থাকবে মাসের শেষ দিকটা। মঙ্গল একাদশপতি একাদশে সক্ষেত্রে এবং এটা কন্টিনিউ করবে নভেম্বরও, এবং সে বিষয়ে 2026-এর শেষ 4 মাসের ভিডিওটা দেখে নেবেন। কিন্তু আর্থিক দিক থেকে পজিটিভ মাস এই মাসটা, এবং আর্থিক ক্ষেত্রে ইনকামের সোর্স, নতুন ইনকাম যোগ এবং রেগুলার ইনকামে লাভ হওয়া, এগুলো কিন্তু মোটের ওপর ভালো। লোন ইত্যাদি পেয়ে যাওয়ার ক্ষেত্রে, গৃহ লোন পাওয়ার ক্ষেত্রে মোটের ওপর ভালো। তবুও শুক্র নিচস্থ থাকলে ফাটকায় ভালো ফল পাবেন না, শেয়ার, লটারি, অন্য কোনো ফাটকার ক্ষেত্রে বার্থ চার্ট জন্মছকে শুক্র নিচস্থ থাকলে ফাটকার লস হতে পারে, এটা খেয়াল রাখবেন যাদের শুক্র নিচস্থ আছে তাদের। লগ্ন ক্ষেত্রে এটা বেশি এফেক্টিভ হবে। শত্রু বা শত্রুতার জায়গায় আমি বলবো এ মাসে শত্রুর সমস্যা সেরকমভাবে থাকছে না, শত্রু নাশের যোগ থাকছে। তবে শত্রু নিয়ে চিন্তা বৃদ্ধি বৃহস্পতি ট্রানজিটের আশপাশে মাঝামাঝি সময় থেকে একটু হবে। শত্রুরা সেরকম কিছু করছে না, আপনার মনে মনে চিন্তা বেশি কাজ করছে, সেটা কিন্তু হবে। মেডিকেল রিলেটেড যেসব বিষয়গুলো খেয়াল রাখতে হবে, তার মধ্যে পেটের গোলমাল একটু বাড়তে পারে, হজমের সমস্যা থাকতে পারে এ মাসে। আর পিতা গুরুজনদের হেলথের দিকটা খেয়াল রাখবেন। স্বামী স্ত্রীর কথা প্রথমেই বলেছি, এখানে আমি এটা বলবো একটু বাড়তি ঘুমের প্রয়োজনীয়তা কোনো কোনো ক্ষেত্রে পড়তে পারে।
এখানে বিশেষত লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে একটু খেয়াল রাখা দরকার। কেতু যেহেতু জাগরিত হয়েছে অষ্টমে, আমি সেটা কেতুর ভিডিওতে আলোচনা করছি, একটু দেখে নেবেন। গুপ্ত রোগ, যৌন রোগ ইত্যাদি সমস্যা বা ইউরিনারি ট্র্যাক ইনফেকশন, এগুলো বিষয়ে আপনাকে কিন্তু সচেতন, সজাগ এবং খেয়াল রাখতে হবে। অ্যাডমিনিস্ট্রেটিভ কাজকর্মগুলো ভালো হবে। সূর্য নিচস্থ হবে, কর্ম হবে মাসের দ্বিতীয় পক্ষে। এই সূর্য নিচস্থর বিষয়টা একটু বলে দিই আমি, যে সূর্য পার্টিকুলার কোন কোন বিষয়ে হঠাৎ করে প্রভাব দেবে। প্রথমত আকস্মিক জব ট্রান্সফার দিতে পারে, মান সম্মান, পদ প্রতিষ্ঠা, পদমর্যাদা লাভ দিতে পারে। সূর্য নিচস্থ থাকলেও দশমভাবে সূর্য দিকবলি হবে দিতে পারে। পিতা গুরুজনদের হেলথ একটু ডাউন সিচুয়েশনে থাকতে পারে মাসে, তাদের হেলথ নিয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন। সূর্য নিচস্থ দশমভাবে থাকার জন্য আপনার কর্মক্ষেত্রে ক্লায়েন্ট, কাস্টমার এদের উপরে একটু খিটখিটে মেজাজ, একটু স্ট্রং মেজাজ কাজ করছে, এটা কিন্তু একটু হতে পারে। এবং কোনো ধরনের মামলা মকদ্দমার হিয়ারিং, শুনানি যদি বাংলার কার্তিক মাসে থাকে, বাংলার কার্তিক মাসে সূর্য নিচস্থ, একটু প্রত্যক্ষ তদারকি করবেন। তো কার্তিক মাস অক্টোবরের মিডল থেকে নভেম্বরের মিডল, যেহেতু আমাদের হিন্দু ক্যালেন্ডারটা সৌর ক্যালেন্ডার, তাই মাস ধরে বলতে সুবিধাই হয়, তো এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর আমি এখানে এটা বলবো যে ভ্রমণ যোগ খুবই ভালো। বেড়াতে যাওয়ার ক্ষেত্রে আপনার কিন্তু বৃহস্পতি ভালো পজিশনে আসার পর থেকে মাসের শেষ থেকে খুব ভালো যোগ, তার আগেও আছে বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি, এগুলোতে ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। কোনো প্রকল্পের টাকা পয়সা ইত্যাদি পেয়ে যেতে পারেন। খালি ওই যৌথ বিষয়গুলো, পার্টনারশিপগুলো নিয়ে একটু চিন্তা থাকতে পারে। কেতু একদিকে জাগরিত হচ্ছে, অপরদিকে সূর্য নিচস্থ হচ্ছে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন। দেখুন 2026-এর মূল ভিডিওগুলো ফুটে উঠেছে, সঙ্গে শনি এবং কেতুর ভিডিওটা ইম্পর্টেন্ট, মিস করবেন না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সমস্যা আপনার বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন।